এক নম্বর মেগার মিটার, এটি তারের ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করার জন্য ব্যবহার করা হয়। দুই নম্বর ডিজিটাল ইনসুলেশন টেস্টার, এটি তার বা পরিবাহীর ইনসুলেশন টেস্ট করার কাজে ব্যবহার করা হয়। তিন নম্বর এভোমিটার বা মাল্টিমিটার, এগুলো দিয়ে কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স সহ বৈদ্যুতিক বিভিন্ন রাশির পরিমাপ করা হয়। চার নম্বর ইলেকট্রিক ড্রিল ও grinding machine. Electric drill machine দেয়াল ছিদ্র ও বিভিন্ন ধাতব বস্তু ছিদ্র করার কাজে ব্যবহার করা হয়। ইলেকট্রিক গ্রাইন্ডিং মেশিন দেয়াল কাটার কাজে ও বিভিন্ন ধাতব বস্তু কাটার কাজে ব্যবহার করা হয়। পাঁচ নম্বর হ্যান্ড ড্রিল, যেখানে বৈদ্যুতিক শক্তি নাই সেখানে হ্যান্ড ড্রিল দিয়ে কোনো ধাতব বস্তু ছিদ্র ও দেয়াল ছিদ্র করার কাজ সম্পূর্ণ করা হয়। ছয় নম্বর ক্লিপ অন মিটার, এটির মাধ্যমে তার না কেটে বা তারের ইনসুলেশন অপসারণ না করে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট পরিমাপ করা যায়। সাত নম্বর টাইমার, বড় বড় ইন্ডাস্ট্রি কলকারখানাতে মেশিন পরিচালনার জন্য নির্দিষ্ট সময় পর পর মেশিনকে অন অফ করার কাজে এটি ব্যবহার করা হয়। আট নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর, এটি মোটর কন্ট্রোলিং সার্কিটে ব্যবহার করা হয়। নয় নম্বর ডল স্টার্টার, এটি ম্যাগনেটিক কন্ডাক্টর ও পুশ অন ও পুশ অফ সুইচ দ্বারা তৈরি করা হয়। এটি মোটর কন্ট্রোলিং সার্কিটে ব্যবহার করা হয়। দশ নম্বর ওয়াটমিটার ও ফ্রিকোয়েন্সি মিটার, ওয়াটমিটার দ্বারা ওয়াট পরিমাপ করা হয় এবং ফ্রিকোয়েন্সি মিটার দ্বারা ফ্রিকোয়েন্সি পরিমাপ করা হয়। Dream Light Engineering এর পক্ষ থেকে সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।